বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় জাদুঘর থেকে প্রশ্ন আসার একটা সম্ভাবনা থেকে যায়। তাই আজকের ভিডিওতে আমরা জাদুঘর নিয়ে গুরুত্বপূর্ণ 34টি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর আলোচনা করব। Welcome to Question Bank. 1. শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি কোথায় অবস্থিত? ময়মনসিংহে। শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি ময়মনসিংহে অবস্থিত। 2. ঢাকার ঐতিহাসিক জাদুঘরের নাম কি? আহসান মঞ্জিল। ঢাকার ঐতিহাসিক জাদুঘরের নাম হলো আহসান মঞ্জিল। 3. মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার সেগুনবাগিচায়। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার সেগুনবাগিচায় অবস্থিত। 4. বাংলাদেশ লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও, নারায়ণগঞ্জ। বাংলাদেশ লোকশিল্প জাদুঘর নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে অবস্থিত। 5. উপজাতীয়দের সাংস্কৃতিক কেন্দ্র কোথায়? নেত্রকোনায়। এটি 1977 সালের 16 আগস্ট প্রতিষ্ঠিত হয়। উপজাতীয়দের সাংস্কৃতিক কেন্দ্র নেত্রকোনায় অবস্থিত। 6. নজরুল জাদুঘর কোথায় অবস্থিত? ধানমন্ডি, ঢাকা। নজরুল জাদুঘর ঢাকার ধানমন্ডিতে অবস্থিত। 7. বাংলাদেশে মোট জাদুঘরের সংখ্যা কতটি? 103টি। বাংলাদেশে মোট 103টি জাদুঘর রয়েছে। 8. বাংলাদেশের প্রথম জাদুঘরের নাম কি? বরেন্দ্র জাদুঘর। বাংলাদেশের প্রথম জাদুঘরের নাম হলো বরেন্দ্র জাদুঘর। 9. বরেন্দ্র জাদুঘর কখন প্রতিষ্ঠিত হয়? 1910 সালের 10ই ডিসেম্বর। বরেন্দ্র জাদুঘর 1910 সালের 10ই ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। 10. বরেন্দ্র জাদুঘর কোন জেলায় অবস্থিত? রাজশাহী জেলায়। বরেন্দ্র জাদুঘর রাজশাহী জেলায় অবস্থিত। 11. কুটিবাড়ির রবীন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? শিলাইদহ, কুষ্টিয়া। কুটিবাড়ি রবীন্দ্র জাদুঘর কুষ্টিয়ার শিলাইদহতে অবস্থিত। 12. ক্রিকেট জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকায়। ক্রিকেট জাদুঘর ঢাকায় অবস্থিত। এটি 2000 সালে প্রতিষ্ঠিত হয়। 13. শহীদ বুদ্ধিজীবী স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা। শহীদ বুদ্ধিজীবী স্মৃতি জাদুঘর ঢাকায় অবস্থিত। এটি 1997 সালে প্রতিষ্ঠা করা হয়। 14. জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার শাহবাগে। জাতীয় জাদুঘর ঢাকার শাহবাগে অবস্থিত। 15. শাহবাগে প্রতিষ্ঠিত ঢাকা জাদুঘর কত তারিখে জাতীয় জাদুঘরে রূপান্তরিত হয়? 1983 সালের 17 নভেম্বর। শাহবাগে প্রতিষ্ঠিত ঢাকা জাদুঘর 1983 সালের 17 নভেম্বর জাতীয় জাদুঘরে রূপান্তরিত হয়। 16. মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার সেগুনবাগিচায়। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার সেগুনবাগিচায় অবস্থিত। 17. ঢাকার মুক্তিযুদ্ধ জাদুঘরটি কখন স্থাপিত হয়? 1996 সালের 4ই আগস্ট। ঢাকার মুক্তিযুদ্ধ জাদুঘরটি 1996 সালের 4ই আগস্ট স্থাপিত হয়। 18. মুক্তিযুদ্ধ জাদুঘর এর অপর নাম কি? নূরমঞ্জিল জাদুঘর। মুক্তিযুদ্ধ জাদুঘর এর অপর নাম হলো নূরমঞ্জিল জাদুঘর। 19. নগর জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার নগর ভবনের অভ্যন্তরে। নগর জাদুঘর ঢাকার নগর ভবনের অভ্যন্তরে অবস্থিত।
20। জিয়া স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? চট্টগ্রামে। জিয়া স্মৃতি জাদুঘর চট্টগ্রামে অবস্থিত। 21। আমাদের দেশের একমাত্র ডাক জাদুঘরটি কোথায় অবস্থিত? ঢাকার জিপিইউতে। আমাদের দেশের একমাত্র ডাক জাদুঘরটি ঢাকার জিপিইউতে অবস্থিত। 22। বাংলাদেশের একমাত্র বিজ্ঞান জাদুঘর কোথায় অবস্থিত? আগারগাঁও, ঢাকা। বাংলাদেশের একমাত্র বিজ্ঞান জাদুঘরটি ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। 23। আহসান মঞ্জিল কোথায় অবস্থিত? পুরানো ঢাকার ওয়াইজঘাট এলাকায়। আহসান মঞ্জিল পুরানো ঢাকার ওয়াইজঘাট এলাকায় অবস্থিত। 24। ঢাকার ঐতিহাসিক জাদুঘরের নাম কি? আহসান মঞ্জিল। ঢাকার ঐতিহাসিক জাদুঘরের নাম আহসান মঞ্জিল। এটি 1992 সালে জাদুঘরে রূপান্তর করা হয়। 25। লালবাগ কেল্লা জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার লালবাগ কেল্লার ভেতরে। লালবাগ কেল্লা জাদুঘর ঢাকার লালবাগ কেল্লার ভেতরে অবস্থিত। 26। গান্ধী স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার জয়াগ গান্ধী আশ্রমে। গান্ধী স্মৃতি জাদুঘরটি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার জয়াগ গান্ধী আশ্রমে অবস্থিত। 27। বঙ্গবন্ধু জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার ধানমন্ডির 32 নম্বর বাড়িতে। বঙ্গবন্ধু জাদুঘর ঢাকার ধানমন্ডির 32 নম্বর বাড়িতে অবস্থিত। 28। জাতীয় জাদুঘরের প্রথম মহাপরিচালকের নাম কি? মোহাম্মদ এনামুল হক। জাতীয় জাদুঘরের প্রথম মহাপরিচালকের নাম মোহাম্মদ এনামুল হক। 29। জয়নুল আর্ট গ্যালারি কোথায় অবস্থিত? ময়মনসিংহে। জয়নুল আর্ট গ্যালারি ময়মনসিংহে অবস্থিত। 30। বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার শাহবাগে। বাংলাদেশের জাতীয় জাদুঘর ঢাকার শাহবাগে অবস্থিত। 31। উপজাতীয় সাংস্কৃতিক ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ভেদভেদি, রাঙ্গামাটি। উপজাতীয় সাংস্কৃতিক ইনস্টিটিউটটি রাঙ্গামাটির ভেদভেদিতে অবস্থিত। 32। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাদুঘর কবে প্রতিষ্ঠিত হয়? 1973 সালে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাদুঘর 1973 সালে প্রতিষ্ঠিত হয়। 33। বাংলাদেশের একমাত্র জাতিতাত্ত্বিক বা নৃতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? চট্টগ্রামের আগ্রাবাদে। বাংলাদেশের একমাত্র জাতিতাত্ত্বিক বা নৃতাত্ত্বিক জাদুঘর চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত। 34। এশিয়ার দুইটি জাতিতাত্ত্বিক জাদুঘরের মধ্যে অপরটি কোথায়? জাপানে। এশিয়ার দুইটি জাতিতাত্ত্বিক জাদুঘরের মধ্যে দ্বিতীয়টি জাপানে অবস্থিত। Thank you for watching this video. নতুন আর কোন বিষয়ে ভিডিও চান তা কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।